নমস্কার। আপনার যদি তুলা রাশি হয় কিংবা আপনার যদি তুলা লগ্ন হয় তাহলে আজকের এই পর্বটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। গুরুত্বপূর্ণ হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। প্রথম কথা হলো যে আপনার রাশির ঠিক অষ্টমে কিছু গ্রহযোগ তৈরি হচ্ছে, যে অষ্টম গৃহ হয়ে গেল আপনার মারক স্থান, যেটা হয়ে গেল আপনার ধনসম্পদের জায়গা, এবং সেখানে শুভ গ্রহের অবস্থান এবং সেখানে একটি বিশেষ গ্রহযোগ আপনার জন্য অনেক দিক থেকেই পজিটিভ একটা রেজাল্ট কিন্তু দেবে। সেই সঙ্গে কি হচ্ছে না, আপনার রাহু যেহেতু ষষ্ঠে রয়েছে, ফলে সেক্ষেত্রে আপনার যারা বিরোধী, যারা আপনার শত্রু, তারা কিন্তু আপনার সামনে নত হবে। এবং সেই সঙ্গে কিছু গ্রহযোগ তৈরি হচ্ছে আপনার নবমে, দশমে এবং একাদশে। নবম হয়ে গেল আপনার ভাগ্যস্থান, দশম হয়ে গেল আপনার কর্মের জায়গা এবং একাদশ হয়ে গেল আপনার অর্থের জায়গা। এবং সেই গ্রহযোগগুলো কিন্তু থাকছে মোটামুটি জুলাইয়ের মিডল থেকে, জুলাইয়ের মাঝামাঝি সময়ের পর থেকে আর আগস্ট মাস পর্যন্ত। এবং তার মধ্যেও কিছু চেঞ্জ হবে আগস্ট মাসে গিয়েও। তো এই চেঞ্জগুলো কিভাবে হচ্ছে, কোন গ্রহ কোথায় অবস্থান করছে এবং তার ফলে কি এফেক্ট আপনার জীবনে পড়বে, এই সমস্ত বিষয়গুলোকে নিয়েই হলো আমার আজকের একটা বিস্তারিত ও সম্পূর্ণ আলোচনা। এবং সেই সঙ্গে এই মাসে করণীয় কিছু বিশেষ প্রতিকার, এই মাসে আপনার জন্য শুভ তারিখ কোনগুলো, সেগুলোকে নিয়ে আলোচনা করব। তাই বিশদে জানতে আজকের এই পর্বটা একদম শেষ অবধি কোথাও স্কিপ না করে ভালোভাবে দেখতে অনুরোধ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে astro ayush চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো ও লাইক করতে ভুলবেন না astro ayush ফেসবুক পেজ, যাতে যখনই আমি যে তথ্য ভিডিও নিয়ে আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছায়। তাহলে কি দাঁড়াচ্ছে না, এই জুলাই মাসের মধ্যে গ্রহের কিছু অবস্থান তৈরি হচ্ছে, যে অবস্থান আপনার জন্য অত্যন্ত পজিটিভ। প্রথম কথা হলো আপনার ঠিক পঞ্চমে কিন্তু শনিদেব রয়েছেন এবং তিনি কিন্তু পঞ্চমে বসে তিনি বক্রী হয়ে রয়েছেন, অর্থাৎ সেক্ষেত্রে তিনি পঞ্চম গৃহেরও ফল দেবেন এবং চতুর্থ গৃহেরও ফল দেবেন। এই ফলাফলটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটুকু এক্সপেক্টেড যে এই ফলাফল কিন্তু আপনার জীবনে বহুবিধ পজিটিভ রেজাল্ট কিন্তু দেবেন। এবং যেহেতু তিনি আপনার চতুর্থপতি এবং পঞ্চমপতি, তিনি পঞ্চমে গিয়ে যেহেতু বক্রী হচ্ছেন, ফলে সেক্ষেত্রে চতুর্থ ঘরের ফলটাও তিনি দেবেন এবং চতুর্থ ঘরটাও তার নিজ ক্ষেত্র এবং চতুর্থ ঘর আপনার পরিবারের জায়গা, মায়ের জায়গা, আপনার ডিজায়ার বা স্বপ্ন পূরণের জায়গা। তো সেই ঘরেও কিন্তু একটা ভালো ফল কিন্তু তিনি দেবেন। কিন্তু হ্যাঁ, তিনি দেবেন ঠিকই, ভালো ফল দেবেন, অনেক গুরুত্বপূর্ণ অনেক সুফল দিতে পারেন, কিন্তু একটু ধীর গতিতে দিতে পারেন। এবার হলো আপনার ষষ্ঠে রাহু, ফলে সেক্ষেত্রে আপনার যদি কোনো শত্রু থাকে তাহলে সে শত্রু আপনার সামনে নত হবে এবং রাহুও কিন্তু শনির নক্ষত্রে প্রবেশ করেছে, এটাও একটা বড় ফ্যাক্টর। ফলে সেক্ষেত্রে আপনার শত্রু সংক্রান্ত ক্ষেত্রে আপনি কিন্তু জয়লাভ করবেন, আপনার বিরোধী, আপনার শত্রু যারা, তারা কিন্তু আপনার সামনে নত হবে। এবং বহুবিধ সুফল কিন্তু আপনি লাভ করবেন রাহুর এই নক্ষত্র পরিবর্তনের জন্য। এবার তারপর কি হচ্ছে না, রাহু যে রাশিতে বসে আছে অর্থাৎ মীন রাশিতে, মীন রাশির অধিপতি কে হলেন না বৃহস্পতি, এবং বৃহস্পতি আপনার তৃতীয়পতি এবং ষষ্ঠপতি, তিনি আপনার অষ্টমে অর্থাৎ মারকে অবস্থান করছেন এবং শুভ গ্রহের মারকে অবস্থানের হেতু তিনি কিন্তু আপনাকে পজিটিভ একটা রেজাল্ট কিন্তু দেবেন এবং তিনি আপনার দ্বিতীয় ঘরে দৃষ্টি দিচ্ছেন, চতুর্থে দৃষ্টি দিচ্ছেন এবং সেই সঙ্গে আপনার দ্বাদশে দৃষ্টি দিচ্ছেন। ফলে সেক্ষেত্রে আর্থিক ক্ষেত্রটা কিন্তু অনেকটাই পজিটিভ হবে। আর্থিক যদি কোনো সমস্যার মধ্যে দিয়ে চলেন তাহলে সেই সমস্যার কিন্তু সমাধান হবে। এবং এরপর কি হচ্ছে না, জুলাই মাসের মাঝামাঝি সময়ের পর থেকে মঙ্গল আপনার অষ্টমে প্রবেশ করছেন। মঙ্গল বৃহস্পতির সঙ্গে অষ্টমে প্রবেশ করছেন এবং সেই বৃহস্পতির সঙ্গে কিন্তু ইউরেনাস থাকছে। ফলে সেক্ষেত্রে আপনার অষ্টমী একটি ত্রিগ্রহী যোগ তৈরি করছে, যে গ্রহযোগটা অত্যন্ত শুভ এবং মঙ্গল কিন্তু আপনাকে বহু দিক থেকেই খুব ভালো একটা ফলাফল কিন্তু দেবেন। এবং তার একটা বড় কারণ হলো ইনি আপনার দ্বিতীয় পতি এবং সেই সঙ্গে আপনার সপ্তম পতি। এবার দ্বিতীয় ঘর হয়ে গেল ব্যক্তির অর্থের জায়গা, সেভিংসের জায়গা, পৈতৃক সূত্রে ধনসম্পদ প্রাপ্তির জায়গা, সেই সঙ্গে সপ্তম হয়ে গেল আপনার প্রেম দাম্পত্য জীবন, সেই সঙ্গে কাজের জায়গা, কর্মের জায়গাও, বিশেষ করে ব্যবসার জায়গা। তো সেই মঙ্গল যখন আপনার অষ্টমে আছে মানে সেক্ষেত্রে এই ঘরগুলো কিন্তু অত্যন্ত স্ট্রং হবে। এবং যেহেতু মঙ্গল বৃহস্পতি তারা ভূমিতত্ত্বের গৃহে অবস্থান করছেন এবং দুজনেই মিত্র গ্রহ এবং দুজনেই অগ্নিতত্ত্বের কারক গ্রহ, ফলে সেক্ষেত্রে মিলিত একটি প্রভাব আপনার জীবনে কিন্তু বহুবিধ সুফল নিয়ে আসবে। এরপর হচ্ছে কি না আপনার অষ্টমপতি, সেই সঙ্গে আপনার রাশির অধিপতি অর্থাৎ শুক্র, তার অবস্থান কিন্তু আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ কি তিনি আপনার রাশির অধিপতি, বা যদি আপনার লগ্ন হয় তুলা লগ্ন, তাহলে লগ্নের অধিপতি। এবার তিনি যদি ভালো পজিশনে থাকেন তাহলে কিন্তু সেক্ষেত্রে এক্সেলেন্ট একটা জায়গা তৈরি করে, খুব স্বাভাবিক এটা বিষয়। এবার কি হচ্ছে না, শুক্র তিনি থাকছেন মাসের প্রথমের দিকে আপনার নবমে, তারপর তিনি প্রবেশ করবেন আপনার দশমে এবং একদম জুলাইয়ের শেষে অর্থাৎ আগস্টেই ধরা যেতে পারে তিনি প্রবেশ করবেন আপনার একাদশে। ফলে সেক্ষেত্রে কি হচ্ছে না, এই শুক্র কিন্তু আপনাকে সবসময় একটা ভালো রেজাল্ট দেবেন এবং যেহেতু কর্কটে গিয়ে শুক্র প্রবেশ করবেন ফলে অত্যন্ত শুভ এবং আপনার কর্মজীবনে আপনার অর্থনৈতিক ক্ষেত্রে সব ক্ষেত্রে একটা খুব ভালো ফল কিন্তু দেবেন। সেই সঙ্গে বুধের অবস্থান যেহেতু গুরুত্বপূর্ণ, ফলে সেক্ষেত্রে বুধ কিন্তু আপনাকে ভালো ফল দেবেন এবং সেই সঙ্গে এই জুলাই আগস্ট মাসে কিন্তু বুধ অত্যন্ত শুভ ফল দান করবেন আপনাকে। কেন? কারণ কি হলো, বুধ হলেন আপনার দ্বাদশপতি এবং সেই সঙ্গে নবমপতি। এবার বুধ নবমপতি তিনি আপনার দশমে বসে একটি রাজ্যকারক ফল কিন্তু দেবেন এবং কর্মক্ষেত্রে কিন্তু একটা বিশাল সাফল্য আপনার জীবনে কিন্তু অপেক্ষা করছে। সেই সঙ্গে এই বুধ কিন্তু আবার একাদশে প্রবেশ করবেন, আপনার আর্থিক ক্ষেত্রে কিন্তু বহুবিধ ফলাফল, ভালো সুফল কিন্তু আপনি লক্ষ্য করবেন। তো বুধের অবস্থান অত্যন্ত শুভ, সেই সঙ্গে শুক্রের অবস্থান অত্যন্ত পজিটিভ এবং সেই সঙ্গে রবির অবস্থান। রবি হয়ে গেলেন আপনার একাদশপতি, অর্থাৎ তিনি আপনার আর্থিক ক্ষেত্রকে দেখছেন। এবার সেই একাদশপতি তিনি অবস্থান করবেন আপনার মাসের শুরুর দিকে আপনার নবমে এবং তারপর আপনার দশমে প্রবেশ করবেন, অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে প্রবেশ করছেন। ফলে অত্যন্ত পজিটিভ একটা জায়গা আপনার জীবনে থাকছে এবং আপনার যদি সরকারি চাকরি বা বেসরকারি চাকরি, যেই চাকরি আপনি করুন না কেন, আপনার কর্মক্ষেত্রে কিন্তু বহুবিধ সুন্দর ফল কিন্তু আপনি লক্ষ্য করবেন। কারণ কি, যেহেতু রবির অবস্থান অত্যন্ত শুভ এবং আপনি যদি চাকরির চেষ্টা করেন তাহলে আপনার চাকরি হতে পারে, বা ধরুন আপনি চাকরি পরিবর্তন করতে যাচ্ছেন সেটাও হতে পারে, আপনি ব্যবসা করলে সেটাও ভালো একটা জায়গা থাকছে। এবং রবির অবস্থান এত স্ট্রং একটা ভালো জায়গা, আপনার দশমে তিনি অবস্থান করছেন, ফলে সেক্ষেত্রে বহুবিধ ফল, সুন্দর ফল কিন্তু আপনি কর্মজীবনে লাভ করবেন। এবার সেগুলো কিভাবে হচ্ছে, কোন কোন দিকে আপনার ভালো উন্নতি হতে পারে, চাকরি হোক বা ব্যবসা হোক, কোন দিকে আপনার উন্নতি আছে, বা এই যে আপনার ষষ্ঠপতির বৃহস্পতির সঙ্গে অষ্টমে একটি মঙ্গলের ও ইউরেনাসের এই যে গ্রহযোগ, এই গ্রহযোগ আপনার জীবনে কোন দিক থেকে উন্নতি ঘটাতে পারে, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে একটা ধাপে ধাপে আলোচনা করব। যদি আপনার শরীর স্বাস্থ্য নিয়ে বলি তাহলে বলবো শরীর স্বাস্থ্য কিন্তু আপনার মোটামুটি চলবে। মোটামুটি এই কারণে বলছি, কারণ কি শনিদেব তিনি আপনার পঞ্চমে বক্রী হয়ে রয়েছেন, সেই সঙ্গে ষষ্ঠে রাহু এবং অষ্টমে বৃহস্পতি মঙ্গলের অবস্থান। এবার এই যে গ্রহের অবস্থান, এই সাপেক্ষে কিন্তু বলতে হয় যে একটা মাঝামাঝি প্রকৃতির ফলাফল কিন্তু আপনাকে দেবেন। এবং এই যে গ্রহগত যে অবস্থান, এটা কিন্তু আপনার জুলাই মাসেও থাকবে যেমন, আগস্ট মাসেও কিন্তু তেমনই থাকবে। এবার এর ফলে কিছু যেমন সমস্যা হবে, আবার সেই সমস্যাগুলো কিন্তু কেটেও যাবে। যেমন বলছি, আপনার যদি একটু বয়স বেশি হয়, 50 বা ততোধিক যদি হয়, তাহলে সেক্ষেত্রে জয়েন্টের ব্যথা, কাঁধে ব্যথা বা পেটের কিছু সমস্যা এগুলো কিন্তু তৈরি করতে পারে। ফলে ছোটোখাটো কিছু সমস্যা আপনার তৈরি করতে পারে। আবার সেই সঙ্গে মঙ্গল বৃহস্পতি এক জায়গায় রয়েছে, ফলে সেক্ষেত্রে কিছু সমস্যা যেমন সমাধান হবে, আবার কিছু কিছু প্রবলেম আপনার হতে পারে। বা ধরুন আপনি গাড়ি চালাচ্ছেন, সেটা দু চাকার হোক চার চাকার হোক, তো এই কারণে বলবো এই সময়টায় কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে গাড়ি চালানোর ক্ষেত্রে, বা যখন আপনি রাস্তাঘাটে চলাফেরা করবেন তখন একটু সাবধানে চলাফেরা করবেন, কোনো রকম তাড়াহুড়ো কোনো কিছু করবেন না। এমনিতেই যেহেতু শনিদেব বক্রী রয়েছেন, ফলে এই সময়ের মধ্যে কিন্তু কোনো রকমভাবেই কোনোরূপ তাড়াহুড়ো কিন্তু করে কোনো কাজ করবেন না, এইটুকু সবসময় খেয়াল রাখবেন, কোনো রকম হঠকারিতার মধ্যে যাবেন না, সে যে কোনো ক্ষেত্রেই হোক না কেন। এছাড়া পেট সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে, যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে কিন্তু বলবো একটু সতর্ক থাকুন, চিকিৎসকের পরামর্শ নিন, কারণ কি যেহেতু আপনার দ্বাদশে কেতু রয়েছে, তাই একটু সতর্ক কিন্তু আপনাকে থাকতে হবে। যদি প্রেম দাম্পত্য জীবন নিয়ে বলি তাহলে বলবো মোটামুটি আপনার চলবে। দেখুন, আপনার পঞ্চম ঘরের অধিপতি তিনি যেহেতু আপনার নিজের রাশিতে রয়েছেন এবং তিনি বক্রী হয়ে রয়েছেন, ফলে সেক্ষেত্রে কিছু কিছু সমস্যা তৈরি হতে পারে, কিছু প্রবলেম তৈরি হতে পারে প্রেমের ক্ষেত্রে, কিন্তু সেটা খুব একটা বড় মেজর কারণ হবে তা কিন্তু নয়। তার কারণ হলো আপনার সপ্তমপতি, তার অবস্থানটা কিন্তু ভালো। আপনার সপ্তমপতি কে না মঙ্গল। এবার মঙ্গল যেহেতু বৃহস্পতির সঙ্গে রয়েছে, ফলে সেক্ষেত্রে খুব একটা নেগেটিভ এফেক্ট থাকবে না। বৃহস্পতি মঙ্গল এক জায়গায় থাকার জন্য এনাদের যে পারস্পরিক যে ঋণাত্মক যে প্রভাবটা সেটা তখন কেটে যাচ্ছে এবং একটা পজিটিভ এফেক্ট তখন কিন্তু আপনার জীবনে তৈরি করছে। এই বিষয়টাকে নিয়ে আমি একটা অন্য পর্বে আমি বিস্তারিত আলোচনা করব যে মঙ্গল বৃহস্পতির কনজুগেশন আপনার জীবনে কতটা ভালো প্রভাব আনতে পারে। তো কি হচ্ছে না, এই এফেক্টটার জন্য আপনার প্রেম দাম্পত্য জীবনে খুব একটা খারাপ প্রভাব কিন্তু আসবে না। এবং যেটা দরকার সেটা হলো যে যখন আপনি আপনার জীবনে, আপনার ব্যক্তিগত জীবনে বা আপনার প্রেমের ক্ষেত্রে বা দাম্পত্য জীবনে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন, তখন কিন্তু একটু বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন, সঠিক সিদ্ধান্ত নিতে হবে। কোনো রকম ভুল কথা বলে বা কোনো রকম ভুল ডিসিশন নিলে কিন্তু তার নেগেটিভ একটা এফেক্ট কিন্তু আসতে পারে। তাই একটু সতর্ক হওয়ার সময় বা আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন, কাউকে যদি ভালোবাসেন, তাহলে সেই সম্পর্কের মধ্যেও কিছু কিছু সমস্যা হয়তো মাঝে মধ্যে আসতে পারে, কিছু বিবাদ হতে পারে, কিন্তু সেটা আবার আস্তে আস্তে কন্ট্রোলেও আসবে। কারণ কি, যেহেতু বৃহস্পতির একটা ভালো পজিশন রয়েছে, বৃহস্পতি আপনার চতুর্থকে দৃষ্টি দিচ্ছে এবং বৃহস্পতির সঙ্গে আপনার সপ্তমপতির অবস্থান রয়েছে। যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার যিনি জীবনসঙ্গী, আপনি যদি পুরুষ হন তাহলে আপনার স্ত্রী, বা আপনি যদি মহিলা হন তাহলে আপনার স্বামী, তার শারীরিক কিছু সমস্যা হতে পারে, তার শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে। তাই সেক্ষেত্রে বলবো যে একটু সতর্ক থাকুন, আপনার নিজের যে জীবনসঙ্গী, যিনি পার্টনার, তার শরীর স্বাস্থ্যের উপর একটু খেয়াল রাখুন। তাছাড়া আপনার বিবাহিত জীবনে বা দাম্পত্য জীবনে বা প্রেম জীবনে খুব একটা নেগেটিভ এফেক্ট কিন্তু আসবে না। যদি কিছু নেগেটিভ প্রভাব আসে তাহলে সেটা ধীরে ধীরে কেটেও যাবে, কিন্তু আপনাকে বেশ কিছু দিক থেকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। যদি পারিবারিক জীবনের কথা বলি তাহলে বলবো যথেষ্ট পজিটিভ একটা টাইম চলবে এবং যেহেতু চতুর্থে বৃহস্পতির দৃষ্টি, এটা অত্যন্ত একটি শুভ ক্ষেত্র এবং আপনার পারিবারিক জীবনকে অনেকটাই সুন্দর সুখময় করে তুলবে। এবং সেই সঙ্গে আপনার তৃতীয় পতি বৃহস্পতি, তিনি যেহেতু অষ্টমে রয়েছেন, অর্থাৎ আপনার তৃতীয় ঘর হয়ে গেল আপনার ভাই বোনের জায়গা, ফলে সেখানেও যদি কোনো নেগেটিভ প্রভাব আসে তাহলে সেই নেগেটিভ প্রভাবটা তুলনায় কম থাকবে। আবার সেই সঙ্গে আপনার নবম, যেটা হয়ে গেল আপনার পিতার স্থান, এবার সেই নবমপতি তিনি ভালো জায়গায় রয়েছেন, এটা হলো সবথেকে বড় প্লাস পয়েন্ট। আপনার নবমপতি তিনি দশমে রয়েছেন, আবার পরে তিনি একাদশে প্রবেশ করবেন, ফলে সেক্ষেত্রে পরিবারের জায়গাটা কিন্তু সব দিক থেকে ভালোই থাকবে, পারিবারিক জীবনটা কিন্তু ভালোই থাকবে এবং কোনো রকম কোনো সমস্যা হলেও সেটা কিন্তু কমে যেতে পারে। ধরুন দীর্ঘদিন ধরে কোনো প্রবলেমের মধ্যে দিয়ে চলছেন, পরিবারে কোনো সমস্যা চলছে, বা আপনি যদি বিবাহিত হন আপনার শ্বশুরবাড়ির দিক থেকে যদি কোনো সমস্যা চলে, তাহলে সেই সমস্যাগুলো কিন্তু অনেকটাই কন্ট্রোলে আসবে এবং এটা মাসের মাঝামাঝি অর্থাৎ জুলাইয়ের মাঝামাঝি সময়ের পর থেকে টাইমটা আরও বেটার হবে, আগস্ট থেকে টাইমটা আরও ভালোর দিকে এগোবে। তাই শ্বশুরবাড়ির দিক থেকে কিন্তু আপনার সম্পর্কগুলো ভালোই থাকবে। যেহেতু আপনার চতুর্থে রবির একটা দৃষ্টি থাকছে, ফলে সেক্ষেত্রে খুব ভালো সময় কিন্তু থাকবে। পরিবারে যদি কেউ অসুস্থ থাকেন, যদি কোনো রকম কোনো প্রবলেম হয়, কোনো শারীরিক কোনো সমস্যা হয়, তাহলেও কিন্তু সেই সমস্যাগুলো কিন্তু অনেকটাই কন্ট্রোলে থাকবে। যদি আপনার শিক্ষাক্ষেত্র নিয়ে বলি তাহলে বলবো যে শিক্ষার জায়গাটা কিন্তু ভালো, কারণ কি যেহেতু আপনার চতুর্থপতি ও পঞ্চমপতি তিনি পঞ্চমে অবস্থান করছেন, ফলে সেক্ষেত্রে আপনার উচ্চশিক্ষার জন্য কিন্তু ভালো। কিন্তু যারা প্রাথমিক শিক্ষায় রয়েছেন, অর্থাৎ যারা মাধ্যমিক স্ট্যান্ডার্ড অবধি পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রে কিছু একটু নেগেটিভ এফেক্ট আসতে পারে। ফলে সেক্ষেত্রে কিছু সমস্যা, কিছু অসুবিধে, কিছু পড়াশোনায় কিছু বাধাবিঘ্ন বা মনোযোগের অভাব এগুলো তৈরি হতে পারে। আবার অন্যদিকে ষষ্ঠে রাহু, এটা কিন্তু অত্যন্ত পজিটিভ একটা জায়গা। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায়, যে কোনো কম্পিটিটিভ এক্সামে কিন্তু ভালো জায়গা রয়েছে, ভালো উন্নতি লাভের সম্ভাবনা রয়েছে। এবং যেহেতু আপনার ষষ্ঠপতি তিনি অষ্টমে মঙ্গলের সঙ্গে রয়েছেন, এটা এক্সেলেন্ট একটা জায়গা। যে কোনো পড়াশোনার ক্ষেত্রে, বিশেষ করে টেকনিক্যাল কোনো পড়াশোনার ক্ষেত্রে, ফাইন্যান্স রিলেটেড পড়াশোনার ক্ষেত্রে ভালো জায়গা এবং উচ্চশিক্ষার জন্য কিন্তু খুবই ভালো জায়গা। এবং যেহেতু বৃহস্পতি হয়ে গেলেন জ্ঞানের কারক গ্রহ, তিনি মানুষের জ্ঞানকে, শিক্ষাকে দিচ্ছেন, উচ্চ শিক্ষাকে দিচ্ছেন, তো সে কারণে তিনি যেহেতু অষ্টমে রয়েছেন, ফলে রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা অত্যন্ত ভালো হবে। অর্থাৎ আপনি যদি পিএইচডি করেন বা রিসার্চ করেন বা পোস্ট ডক্টরেট যদি করেন, তাহলে কিন্তু আপনার সেই জায়গাটা ভালো, পড়াশোনার জন্য খুব ভালো, উচ্চশিক্ষার জন্য একটা ভালো জায়গা। এবং আপনি যদি কোনো চাকরির পরীক্ষা দেন, সেক্ষেত্রেও কিন্তু একটা ভালো উন্নতি কিন্তু রয়েছে। এবং এই সময়ের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা থাকে, সেটা হতে পারে গভর্নমেন্ট সেক্টর, সেটা হতে পারে প্রাইভেট সেক্টর, আপনার কিন্তু ভালো উন্নতি আপনার রয়েছে। কারণ কি যেহেতু আপনার চতুর্থে বসে রবি কিন্তু আপনার দশমকে দৃষ্টি দিচ্ছেন, ফলে সেটা অত্যন্ত শুভ, আপনার কর্মক্ষেত্র কিন্তু খুব ভালো হবে, চাকরি প্রাপ্তির জায়গাটা ভালো করবে, আবার শিক্ষাক্ষেত্রেও কিন্তু বহুবিধ উন্নতি ঘটাবে। তাই খুব একটা চিন্তা কারণ নেই, শিক্ষার্থীদের জন্য কিন্তু সময়টা মোটের ওপর ভালো থাকবে এবং এই জুলাই মিডল থেকে আর আগস্ট মাস পর্যন্ত সময়টা কিন্তু ভালো। যদি কর্মজীবন নিয়ে বলি তাহলে বলবো যে আপনি কিন্তু অনেক দিক থেকেই পজিটিভ একটা এফেক্ট পাবেন এবং এর অনেকগুলো কারণ রয়েছে। প্রথম কথা হলো আপনার অষ্টম ক্ষেত্র খুব ভালো, অষ্টমে আপনার মঙ্গল বৃহস্পতি কনজুগেশন, সেই সঙ্গে আপনার নবম ক্ষেত্রটা ভালো, নবমপতি তিনি দশমে রয়েছেন অর্থাৎ বুধ, সেই সঙ্গে আপনার শুক্রের জায়গাটা ভালো, শুক্র কিন্তু আপনার দশমের অবস্থান করবেন বুধের সঙ্গে, ফলে সেটাও অত্যন্ত পজিটিভ। এবং মাসের মাঝামাঝি সময়ের পর রবি আপনার দশমে প্রবেশ করবেন এবং মাসের শেষে বুধ এবং শুক্র তারা দুজন কিন্তু আপনার একাদশে ঢুকবেন, ফলে এক্সেলেন্ট একটা জায়গা। আপনি যে প্রফেশনেই থাকুন না কেন, সে চাকরি করুন, ব্যবসা করুন, সব ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ। আপনি যদি অ্যাকাউন্টস রিলেটেড কোনো কাজ করেন, ফাইন্যান্স রিলেটেড যদি কোনো কাজ করেন, আপনি যদি মার্কেটিংয়ে থাকেন, আপনি যদি ব্যাংকিং সেক্টরে থাকেন, অত্যন্ত পজিটিভ জায়গা। আপনি যদি কমার্স রিলেটেড কোনো কাজ করেন, আপনি যদি শেয়ার মার্কেটে থাকেন, স্টক এক্সচেঞ্জে থাকেন, তাহলে অত্যন্ত পজিটিভ। আপনি যদি অডিটিং করেন, আপনি যদি অডিটার হয়ে থাকেন, ফাইন্যান্স রিলেটেড যদি যে কোনো প্রকার কাজে অত্যন্ত পজিটিভ জায়গা এবং এই ধরনের কাজ যদি আপনি খোঁজেন, চাকরি খোঁজেন, তাহলেও যেমন উন্নতি আছে। আপনি যদি ট্যাক্স রিলেটেড কোনো কাজ করেন, খুব ভালো জায়গা রয়েছে। আপনি যদি মিডিয়া রিলেটেড যদি কোনো কাজ করেন, সেটা প্রিন্ট মিডিয়া হতে পারে, সেটা ডিজিটাল মিডিয়া হতে পারে, সেটা সোশ্যাল মিডিয়ার উপর যদি আপনি কোনো কাজ করেন, আপনি যদি একজন ব্লগার হয়ে থাকেন, আপনি যদি শিল্পমূলক যে কোনো কাজের সঙ্গে যদি যুক্ত থাকেন তাহলে অত্যন্ত ভালো। আপনি যদি বিপণন জগতের সঙ্গে যুক্ত থাকেন, আপনি যদি মডেল হয়ে থাকেন, আপনি যদি আর্টস অ্যান্ড কালচারের সঙ্গে যুক্ত থাকেন, আপনি যদি বিনোদন জগতের সঙ্গে থাকেন, আপনি যদি সিনেমা, সিরিয়াল, নাটক, থিয়েটার এগুলো যদি করেন, আপনি যদি বাচিক শিল্পী হন, আপনি যদি এই ধরনের যদি কোনো কাজ করেন তাহলে কিন্তু অত্যন্ত পজিটিভ। আবার সেই সঙ্গে আপনি যদি টিচিং প্রফেশনে থাকেন, সেটা হতে পারে কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি হতে পারে, সেটা ব্যক্তিগত কোনো ক্ষেত্রেও হতে পারে, আপনার কিন্তু যথেষ্ট ভালো জায়গা রয়েছে। আবার যদি আপনি একজন সাংবাদিক হন তাহলেও কিন্তু খুব ভালো উন্নতি রয়েছে। আপনি যদি একজন রিপোর্টার হয়ে থাকেন বা আপনি যদি জার্নালিজম নিয়ে পড়াশোনা করে থাকেন, আপনি যদি জার্নালিস্ট হন বা এই ধরনের বিষয় নিয়ে যদি কোনো কাজকর্ম করেন তাহলে কিন্তু পজিটিভ জায়গা থাকছে। বা আপনি যদি কোনো কিছু প্রশিক্ষণ দিয়ে থাকেন, কোনো ইনস্টিটিউটের সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন, সেটা হতে পারে পড়াশুনো, সেটা হতে পারে কোনো একাডেমিক, সেটা নন একাডেমিক, সেটা স্পোর্টস রিলেটেড হতে পারে, তো সেই ধরনের ক্ষেত্রে যেমন উন্নতি আছে। আবার যদি আপনি কোনো কোম্পানির এজেন্ট হিসেবে কাজ করেন, আপনার যদি কোনো কনসালটেন্সি ফার্ম থাকে তাহলে খুব ভালো জায়গা রয়েছে। এবং সেই সঙ্গে আপনি যদি ল্যাঙ্গুয়েজ ওরিয়েন্টেড কোনো কাজ করেন, মানে সেটা হতে পারে আপনার মাতৃভাষা, সেটা হতে পারে অন্য কোনো ভাষার উপর যদি কোনো কাজ করেন, আপনি যদি একজন এডিটার হিসেবে কাজ করেন, আপনি যদি একজন ট্রান্সলেটার হিসেবে কাজ করেন, তাহলে যেমন খুব উন্নতি রয়েছে। তো বহু দিকে কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে। এই টাইমটা অত্যন্ত শুভ এবং বুধ এক্ষেত্রে আপনার কর্মজীবনে একটা রাজযোগ সম ফল কিন্তু দেবেন। বুধের অত্যন্ত শুভ অবস্থান এবং সেই সঙ্গে শুক্রের অবস্থান অত্যন্ত পজিটিভ, সেই সঙ্গে রবির অবস্থান অত্যন্ত শুভ। ফলে সেক্ষেত্রে আপনার কর্মজীবনটা অত্যন্ত সুমসৃণ হবে এবং আপনি যে কাজই করুন না কেন, যে ক্ষেত্রেই থাকুন না কেন, আপনার বহুবিধ উন্নতি কিন্তু রয়েছে। আপনার কর্মজীবন কিন্তু অত্যন্ত পজিটিভ এবং আপনার কেরিয়ারে কিন্তু একটা দারুণ উন্নতি আসছে, দারুণ একটা সময় চলবে। এবং এই সময়টা, এই জুলাইয়ের মিডল থেকে আর আগস্ট, এই সময়টা কিন্তু ভালো। এই 1.5 মাস সময়টা কিন্তু আপনার কাজের জন্য অত্যন্ত ভালো, কর্মজীবনে উন্নতির জন্য অত্যন্ত শুভ ক্ষেত্র। অনেক সুযোগ আপনার জীবনে আসবে, অনেক অপরচুনিটি আপনার জীবনে আসতে পারে এবং সেই সঙ্গে আপনি বহুবিধ নাম সুনাম খ্যাতি এগুলো কিন্তু অর্জন করবেন। আপনার কর্মজীবনটা কিন্তু অত্যন্ত অনুকূল হতে চলেছে। নবমের অবস্থান এবং নবম ঘরের অধিপতি বুধের অবস্থান এক্ষেত্রে একটা বিশাল ফল দেবে এবং একটা রাজযোগ সম ফল কিন্তু তিনি আপনাকে দেবেন। এবং সেই সঙ্গে আপনি ধরুন ফ্রেশার চাকরির চেষ্টা করছেন, চাকরি পেতে পারেন, বা ধরুন আপনার চাকরি চলে গেছে কোনোভাবে, আপনি আবার চাকরি চাইছেন, তাহলে সেক্ষেত্রে চাকরি হতে পারে এবং ভালো জায়গায় ভালো কোম্পানিতে কিন্তু আপনার চাকরি হতে পারে। সেই সঙ্গে আপনি যদি চাকরি করেন তাহলে কিন্তু আপনার চাকরিতে ভালো উন্নতি রয়েছে, আপনার কর্মজীবনে বহু উন্নতির সম্ভাবনা রয়েছে। আপনি ভালো পদে ভালো সেক্টরে আপনি চাকরি পেতে পারেন এবং আপনার আর্থিক শ্রীবৃদ্ধি হবে এবং আপনার কর্মক্ষমতা আরও বাড়বে। কাজের জায়গায় আপনার পজিশন, আপনার সম্মান বৃদ্ধি হবে এবং কর্মক্ষেত্রে সবাই আপনাকে মানবে এবং আপনার একটা আধিপত্য, আপনার একটা টাইম শুরু হবে আপনার কর্মজীবনে।
এবং আবার সেই সঙ্গে আপনার চাকরির ক্ষেত্রে কিন্তু বদলির একটা সম্ভাবনা রয়েছে, আপনার চাকরি থেকে একটা ট্রান্সফার আসতে পারে, এই সম্ভাবনাও কিন্তু রয়েছে এবং এটা কিন্তু অত্যন্ত শুভ হবে যদি আপনার বদলি আসে। জানবেন সেটা আপনার কর্মজীবনে অপরচুনিটিকে আরও বাড়িয়ে তুলবে এবং আপনার আরও পদোন্নতি হবে। কর্মজীবনে আপনার কিন্তু বহুবিধ উন্নতি রয়েছে এবং মঙ্গল বৃহস্পতির অবস্থান এটাও একটা পজিটিভ জায়গা হবে। তবে হ্যাঁ, এই অবস্থানটা আপনাকে একটু বেশি খাটাবে, হয়তো আপনাকে হয়তো একটু বেশি পরিশ্রম করাবে, কিন্তু এই পরিশ্রমটা কিন্তু অনেক ভালো একটা ফল আপনার জীবনে তুলে আনবে। এবং সেই সঙ্গে রাহুর অবস্থান হলো আপনার ষষ্ঠে, ফলে সেক্ষেত্রে যদি কোনো রকম কোনো প্রবলেম কেউ ক্রিয়েট করে আপনার কর্মক্ষেত্রে, যদি আপনার কেউ বিরোধী থাকে, কেউ যদি আপনাকে অহেতুক ডিস্টার্ব করে, কেউ যদি কোনো প্রবলেম করে, তাহলে জানবেন সে আপনার সময় নত হবে, আপনার শত্রু আপনার সামনে নত হবে। এবং বিভিন্ন প্রতিযোগিতায়, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু আপনি সফল হতে পারবেন। চাকরি যদি পরীক্ষা দিয়ে থাকেন এই সময়, চাকরির জন্য যদি আপনি ইন্টারভিউ দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকখানি বাড়বে। এবং এই যে শুক্রের, রবির এবং বুধের যেই অবস্থান, এই অবস্থান অত্যন্ত পজিটিভ এবং আপনার কর্মক্ষেত্রকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে। আপনার চাকরি জীবনকে আপনি প্রফেশনাল যে কাজই থাকুন এবং আপনি যে প্রফেশনেই থাকুন না কেন, আপনার কর্মক্ষেত্রকে কিন্তু অনেকটাই পজিটিভ একটা জায়গায় নিয়ে যাবে। সেই সঙ্গে যদি আপনি ব্যবসা করেন তাহলেও বলবো অত্যন্ত পজিটিভ জায়গা। আপনি যদি ফ্রিল্যান্স কোনো কাজ করেন, আপনি যদি সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন তাহলেও খুব ভালো জায়গা। আপনার সপ্তম পতির অবস্থানটা অত্যন্ত শুভ। সপ্তম পতি হয়ে গেলেন মঙ্গল, মঙ্গলের পজিশনটা অত্যন্ত শুভ, ফলে সেক্ষেত্রে ব্যবসায় অনেক উন্নতি আসবে। মঙ্গল বৃহস্পতির সঙ্গে থাকছে, ফলে সেক্ষেত্রে আপনি যদি কোনো পার্টনারশিপ বিজনেস করেন সেটা যেমন ভালো চলবে, আবার যদি আপনার কোনো রিয়েল এস্টেট বিজনেস থাকে তাহলেও কিন্তু খুব ভালো, কারণ কি আপনার সপ্তমপতি তিনি ভূতত্ত্বের ঘরে, পৃথিবী তত্ত্বের ঘরে অবস্থান করছেন বৃহস্পতির সঙ্গে, ফলে এটা একটা নোটিসেবল জায়গা যে আপনার কর্মক্ষেত্র কিন্তু বহুভাবে উন্নতি প্রদান করবেন এবং আপনার ক্লায়েন্ট আরও বাড়বে, আপনার ইনকাম আরও বাড়বে, আপনার কাস্টমার আরও বাড়বে। আপনি যে ধরনের কাজই করেন, যে ধরনের ব্যবসায় করেন, আপনার কিন্তু উন্নতি আছে। বা ধরুন আপনার ট্রাভেল ট্যুরিজমের বিজনেস আছে, সেই বিজনেসগুলো কিন্তু আরও ভালো হবে, আরও বেটার হবে এবং আপনার ব্যবসা কিন্তু আরও দেশে বিদেশে ছড়িয়ে পড়বে। সুতরাং আপনার নেটওয়ার্কটা খুব ভালো হবে, আপনার কাজের সোর্সটা আরও ভালো আসবে, আপনি আপনার ব্যবসাকে আরও বাড়িয়ে তুলতে পারবেন। বা আপনি যদি ফ্রিল্যান্স কোনো কাজ করেন তাহলেও কিন্তু খুব পজিটিভ একটা জায়গা এবং এমন কাজ যেটার সঙ্গে বিদেশ সম্পর্কিত রয়েছে তাহলেও কিন্তু খুব ভালো উন্নতি, কারণ কি আপনার দ্বাদশপতি অষ্টমে রয়েছেন, ফলে সেক্ষেত্রে বিদেশি যদি কোনো ব্যবসা বাণিজ্য থাকে, বিদেশের সঙ্গে সম্পর্কিত ব্যবসা বাণিজ্য থাকে বা এমন কোনো কাজ করছেন যেখান থেকে আপনার ফরেন মানি আসছে, তাহলে কিন্তু সেই কাজে খুব উন্নতি রয়েছে। বা আপনার যে কাজটা করছেন, যে ব্যবসা করছেন, যে ফ্রিল্যান্স বা বিজনেস যদি আপনি কিছু করেন মোট কথা, তো সেই কাজটা কিন্তু আপনার যে জন্মস্থান যেখান থেকে বসে আপনি কাজ করছেন সেখান থেকে আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে পারে। তো সুতরাং এই যে টাইমটা বলছি, এই টাইমটা অত্যন্ত শুভ এবং সেই সঙ্গে বুধের অবস্থান ভালো। বুধ যেহেতু ফ্রিল্যান্স কাজের জন্য বা বিশেষ করে ব্যবসার জন্য তিনি একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বুধ হলো ব্যবসার কারক গ্রহ এবং সেই সঙ্গে শুক্রেরও একটা ভূমিকা থাকে, কারণ কি শুক্র হলেন আপনার রাশির অধিপতি। তো এই শুক্র এবং বুধের এই অবস্থান, সেই সঙ্গে রবি যেহেতু আপনার দশমকে দৃষ্টি দিচ্ছেন এবং সপ্তমপতি তিনি অষ্টমে বৃহস্পতির সঙ্গে রয়েছেন, ফলে আপনার ওভারঅল কর্মক্ষেত্রে কিন্তু একটা স্ট্রং জায়গায় নিয়ে যাবেন এবং আপনার কর্মক্ষেত্রে কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট দিতে পারেন এবং আপনার কাজের একটা স্পিড আসবে। কিন্তু একটা জিনিস, যেহেতু শনিদেব বক্রি রয়েছে এই সময়টায়, ফলে সেক্ষেত্রে যে কাজটাই করবেন কোনোভাবেই তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না, একটু ধীরে সুস্থে এবং সঠিক বিবেচনা করে তারপর করবেন। যদি অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে বলি তাহলে বলবো আর্থিক ক্ষেত্রটা কিন্তু অত্যন্ত পজিটিভ হবে এবং সেক্ষেত্রে আপনার একাদশপতির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। রবি যেহেতু প্রথমে আপনার মিথুনে থাকছে, নবমে থাকছে এবং তারপর সেখান থেকে দশমে প্রবেশ করবেন, ফলে সেক্ষেত্রে আপনার আর্থিক শ্রীবৃদ্ধি হবে। আপনি যে কাজ করছেন সেই কাজের মাধ্যমে কিন্তু আপনার টাকা পয়সা ইনকাম হবে, এটা হলো সবথেকে বড় প্লাস পয়েন্ট। অন্যদিকে শুক্রের অবস্থান, শুক্র অত্যন্ত পজিটিভ, রাজযোগ সম ফল কিন্তু ইনিও আপনাকে দেবেন, কারণ কি তিনি আপনার রাশির অধিপতি, তিনি নবমে থাকছেন, তারপর তিনি দশমে প্রবেশ করবেন এবং একদম মাসের শেষের দিকে গিয়ে অর্থাৎ আগস্ট থেকে তিনি কিন্তু একাদশে প্রবেশ করছেন, ফলে সেক্ষেত্রে অত্যন্ত পজিটিভ একটা জায়গা এবং শুক্র আপনার অপ্রত্যাশিত আর্থিক উন্নতি কিন্তু দিতে পারেন, আপনার আকস্মিক আর্থিক উন্নতি আপনার জীবনে আসতে পারে এবং টাকা পয়সার জায়গাটা অত্যন্ত শুভ হতে পারে। আপনার রোজগার কিন্তু আরও বাড়বে এবং বহুবিধ অর্থ কিন্তু আপনি উপার্জন করতে পারবেন। এবং সেই সঙ্গে মঙ্গল যেহেতু জুলাইয়ের মিডল থেকে আপনার অষ্টমে প্রবেশ করছেন, ফলে সেক্ষেত্রে আপনার অর্থ প্রাপ্তির সম্ভাবনা তৈরি করবে এবং একাধিক সোর্স থেকে অর্থ প্রাপ্তির সম্ভাবনা তৈরি করবে। এবং সেই সঙ্গে আপনি যদি কোনো রিয়েল এস্টেট বা জমি বাড়ি সংক্রান্ত ব্যবসায় যদি ইনভেস্টমেন্ট করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে উন্নতি হবে এবং বহুবিধ সোর্স থেকে এবং বহু সোর্স থেকে একাধিক সোর্স থেকে কিন্তু আপনার রোজগার করতে আপনি পারবেন, আপনার রোজগার কিন্তু অনেক দিক থেকেই আসবে। আবার সেই সঙ্গে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যদি একজন ইনভেস্টার হয়ে থাকেন তাহলে কিন্তু বলবো একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন, কোনো রকম তাড়াহুড়ো করে কোনো ইনভেস্টমেন্ট করবেন না। এবং যখনই আপনি কোথাও কোনো কাজে ইনভেস্ট করবেন, কোনো ব্যবসায় ইনভেস্ট করবেন বা কোথাও টাকা লগ্নি করবেন, তাহলে সেক্ষেত্রে একটু বুঝে একটু ভেবে ইনভেস্টমেন্ট করবেন এবং সেটা এই মুহূর্তে সবথেকে বেশি জরুরি। কারণ কি আপনার টাইম খুব ভালো আছে, কিন্তু একটু সতর্ক হতে হবে, কারণ কি যেহেতু শনিদেব তিনি কিন্তু এখন বক্রি রয়েছেন এবং সেই সঙ্গে বৃহস্পতি অষ্টমে থাকছে, তাই সে কারণে আপনি কোনো রকম তাড়াহুড়ো করে কোনো বিনিয়োগ করতে যাবেন না। এবং সেই সঙ্গে বৃহস্পতি যেহেতু আপনার অষ্টমে রয়েছে, ফলে সেক্ষেত্রে আপনার কোনো ধর্মীয় কাজে বা কোনো শুভ কাজে বা কোনো দাতব্য কোনো ক্ষেত্রে আপনার কিন্তু ইনভেস্টমেন্ট হতে পারে। এবং সেই সঙ্গে আপনার আয় ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স থাকবে, যেহেতু বৃহস্পতির দৃষ্টি আপনার 2 আর দ্বাদশে রয়েছে, ফলে সেক্ষেত্রে আপনার রোজগার কিন্তু বাড়বে যেমন, সেই সঙ্গে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, আপনার সঞ্চয় বাড়বে এবং আপনি বহু অর্থ কিন্তু উপার্জন করতে পারবেন এবং সেই সঙ্গে আপনি টাকা পয়সা সঞ্চয় করতে পারবেন। একটা জিনিস খেয়াল রাখতে হবে, রাহুর কিন্তু আপনার দ্বাদশে দৃষ্টি রয়েছে এবং কেতু আপনার দ্বাদশে রয়েছে, ফলে সেক্ষেত্রে উল্টোপাল্টা খরচ এটা কিন্তু একটু এড়িয়ে চলুন, বাজে খরচ হওয়ার একটা কিন্তু সম্ভাবনা রয়েছে।
এবং সে কারণে আপনাকে একটু সতর্ক থাকতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনি অর্থ কিন্তু সঞ্চয় করতে পারবেন, যেহেতু বৃহস্পতি একটি শুভ দৃষ্টি আপনার জীবনে থাকছে আপনার 2 আর দ্বাদশে, এবং সেই সঙ্গে একাদশ গৃহ অত্যন্ত পজিটিভ, আপনার একাদশপতির দশমে অবস্থান এবং একাদশ গৃহে আপনার রাশির অধিপতির অবস্থান এবং সেই সঙ্গে বুধের অবস্থান, ফলে সেক্ষেত্রে আপনার আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাবে। আপনি টাকা পয়সা কিন্তু প্রচুর রোজগার করতে পারবেন, কিন্তু সেটাকে সঞ্চয় করবার চেষ্টা করুন। ব্যাড ইনভেস্টমেন্ট, উল্টোপাল্টা খরচ এগুলো কিন্তু করবেন না। এছাড়া আপনার আর্থিক ক্ষেত্র কিন্তু মোটের ওপর ভালো থাকবে এবং আপনি যদি কোনো ব্যাংক লোনের চেষ্টা করেন, টাকার চেষ্টা করেন বা যদি ঋণের চেষ্টা করেন তাহলেও সেটা আপনার হতে পারে। এবং আপনি যদি চাকরি করেন তাহলে সেখানে আপনার স্যালারি বাড়তে পারে, বা ধরুন আপনি ব্যবসা করছেন, সেই ব্যবসায় কিন্তু আপনার আমদানি আরও বাড়বে, ইনকাম আরও বাড়বে, আপনার রোজগার কিন্তু আরও বৃদ্ধি পাবে। সুতরাং সব মিলিয়ে বলবো টাইমটা কিন্তু যথেষ্ট ভালো চলবে, আপনার আর্থিক ক্ষেত্র কিন্তু অনেক দিক থেকেই পজিটিভ হবে। এবার যেটা বলবো সেটা হচ্ছে এ মাসে করণীয় কিছু বিশেষ প্রতিকার। প্রথম কথা হলো আপনি যদি প্রত্যেক দিন মহাদেবের পুজো করেন বা শিবের যদি পুজো করেন এবং আপনি যদি প্রতিদিন দুধ দিয়ে বা প্রত্যেক সোমবার যদি দুধ দিয়ে আপনি মহাদেবের অভিষেক করেন তাহলে আপনার জন্য খুবই সেটি ভালো হবে। এবং সেই সঙ্গে কোনো ছোট মেয়ে যদি পান, আপনার বাড়িতে যদি থাকে বা আপনার আশেপাশে কোনো ছোট মেয়ে, তাদেরকে যদি কিছু উপহার দিতে পারেন, কিছু খাবার জিনিস দিতে পারেন, তাহলেও সেটা আপনার জন্য খুব ভালো। এক্ষেত্রে ভালো পজিটিভ ফল কিন্তু আপনি পাবেন, বিশেষ করে শুক্রের একটা ভালো ফল আপনি কিন্তু পাবেন। এবার হলো এই মাসে আপনার জন্য শুভ তারিখ, সেটা হচ্ছে 5, 6, 9, 10, 11, 17, 18, 21, 22, 23, 24। এবং একটু সাবধান থাকতে হবে যে তারিখগুলো, সেটা হচ্ছে 2, 3, 4, 12, 13, 14, 15, 16, 25, 26, 30। এই তারিখগুলো একটু সাবধান থাকবেন, পারলে এই দিনগুলো কোনো শুভ কাজ আরম্ভ করবেন না। তো এটাই ছিল আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার কেমন লাগলো বা আপনার কোনো প্রশ্ন বা মতামত। সেই সঙ্গে astro ayush চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন, ফলো ও লাইক করতে কিন্তু ভুলবেন না astro ayush ফেসবুক পেজ। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।